আমি হাত বাড়ালাম, বলে বাবা আমার এ হাতটা মাজুর, আমি কিভাবে মুসাফা করব? হুজুর কেন? বাবা আব্দুল কাদের, ও এক সময় তোমাদেরকে নিয়ে আমি দিজলা নদী পার হচ্ছিলাম, আমি তুমি আব্দুল কাদেরকে পরীক্ষা করার জন্যে এ হাতে ধাক্কা দিয়েছিলাম, এটা আমি পরীক্ষা করার জন্যে, কিন্তু এই জিনিসটা আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ আমাকে অনেক সম্মান দিয়েছেন, বলে যে হাতে তুমি আমার আব্দুল কাদের গায়ে ধাক্কা দিয়েছ, আল্লাহ আমার হাতটা মাজুর করে দিয়েছে। কোথায় গাউসে পাকের মাকাম? তো যেমন শাগির তেমন না, শাগির তো তেমন। আমার গাউসে পাক আলী হাইতি, এই জন্য মুনাজাত লম্বা করলাম। আল্লাহ আমার হুজুরের হাতটা ভালো করে দাও। আল্লাহ গায়েব থেকে এলহাম করতেছেন, এই আব্দুল কাদের একে আমি মাফ করব না। আমার আব্দুল, যদি বা তুমি তার শাগিরিদ, তুমি তো আমার মাহবুব, এই জন্য গাউসে পাকের একটা উপাধি মাহবুব সুবহানি। কেন তোমার গায়ে ধাক্কা দিল? এই হাত আমি মাজুর করে দিয়েছি, ভালো করব না। গাউসে পাক বলেন হুজুর আমার ভাইয়েরা, গাউসে পাক গিলান শহর থেকে যখন বাগদাদ গেলেন, হুজুরের একজন শেখ হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাইহি, হুজুরের শেখের মধ্যে একজন শেখ হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাইহি, একদিন শীতের মৌসুম, সঙ্গে আলী হাইতি রাদিয়াল্লাহু তাআলা বাকা ইবনে বতু, হুজুরের এই ভক্ত মুরিদ খলিফা গাউসে পাকের সঙ্গে ছিল। যেতে যেতে দিজলা নদী পার হবে। কোন নদী? হুজুর দিজলা নদী পার হবেন, আমার গাউসে পাকের সঙ্গে আছেন। বয়স তখন বেশি না, সতেরো আঠারো এই বয়সের। হযরত হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাইহি আপনার কয়েকজন খলিফা সঙ্গে নিয়ে, সঙ্গে আমার গাউসে পাক ছিল, দিজলা নদী পার হচ্ছেন। হঠাৎ করে হযরত হাম্মাদ দাব্বাস উনি ডান হাতে আমার গাউসে পাককে ধাক্কা দিয়ে নদীর মধ্যে ফেলে দিয়েছিল। খড় ফেলে দিল। এই যুগ পারিব না, হযরত হাম্মাদ দাব্বাস রহমাতুল্লাহ আলাইহি ধাক্কা দিয়ে গৌসে পাককে ফেলে দিলেন। তখন তো উনি যে গৌসে পাক এগুলো তো প্রচুর হয় নাই, উনি শাগরিদ ফেলে দিলেন। হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ আলাইহি আমার হুজুরকে গৌসে পাককে যখন ধাক্কা দিয়ে দিজলা নদী ফেলে দিলেন, অন্যান্য শাগরিদগুলো দৌড়ে আসছেন, এ তোমরা কই যাচ্ছ? হুজুর আমার ভাই আব্দুল কাদের নদীতে ফেলে গেছে। বলে ফেলছি আমি, উঠানে ওয়ালে তুম কৌন হো? ফেলাইছি তো আই, ধাক্কা দিয়ে দিজলা নদীতে ফেলছি আমি, তাকে উঠানে ওয়ালা তোমরা কে? সবাই তাজ্জব। আমার গৌসে পাক বলেন, আমি এই নদী থেকে সাঁতরিয়ে যখন আমি কিনারায় উঠলাম, আমার মনে হচ্ছিল হাড় থেকে মাংস পৃথক হয়ে যাচ্ছে, এমন কনকনে শীত। আমি যখন আসলাম, হযরত হাম্মাদ দাব্বাস বলেন, হ্যাঁ বাবা, আমি তোমাকে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। বলে না হুজুর, আপনি আমাকে কষ্ট দেন নাই, আমি আব্দুল কাদেরের গায়ে লেগে আপনার হাতের মধ্যে কষ্ট পেয়েছেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন। তো হাম্মাদ আব্বাস লিখতেছে যে আমি আমার জীবনে অনেক ছাত্র মুরিদ পেয়েছি, আব্দুল কাদেরকে আমি পাহাড় সমান মজবুত পেয়েছি। এই যুগত ফিরে যদি মুরিদ গরম ফেলাইছে, সিদ্ধ ফিরে মাসাই পারলাই তো নিজে ফেলাই দেন। আর হ্যাঁ, তো হলো কি জানেন আমার ভাইয়েরা, এক সময় আমার গৌসে পাক বাগদাদের একটা কবরস্থান, যে কবরস্থানের নাম মকবরায়ে সুনিস, আপনার আল্লামা ইবনে খাল্লাকান রাহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, এই মকবরায়ে সুনিস নামক এটা এমন একটা কবরস্থান, যে কবরস্থানের মধ্যে পাঁচ হাজারের ঊর্ধ্বে আল্লাহর ওলি দফন হয়েছে। হযরত জুনায়েদ বাগদাদির মাজারও সেই কবরস্থানে। এমনকি হযরতে আহমদ ইবনে হাম্বল আমার গৌসে পাক মযহাবের মধ্যে হাম্বলি মযহাবের অনুসারী, গৌসে পাক মযহাবের মধ্যে হাম্বলি মযহাবের অনুসারী আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাজারও সেই কবরস্থানে।
এবং গাউসে পাকের ওই যে হাম্মাদ দাব্বাস রহমতুল্লাহ হুজুরের শেখের মধ্যে একজন, ওনার মাজারও সেই কবরস্থানে। হযরতে আলী হাইতি বর্ণনা দিচ্ছেন, আলী হাইতি এবং বাকা ইবনে বতু রহমতুল্লাহ এরা বর্ণনা দিচ্ছেন, একদিন আমরা সকালবেলায় হুজুর আমাদেরকে নিয়ে বের হয়েছেন, সোজা চলে গেলাম ওই বাগদাদের ঐতিহাসিক কবরস্থান মকবরায়ে সোনেজের মধ্যে গেলাম। তো হুজুর একটা মাজারের সামনে জিয়ারত করছেন, আমরা হুজুরের পিছনে আছি। জিয়ারত করার পর গাউসে পাক এমন ভাবে হাত উঠালেন, এত লম্বা মুনাজাত করলেন। ইয়ার দেশত তো হুজুর কত নাই রে, জিয়ারত করে হুজুর আমি কেনি মুনাজাত করে তো দিকে হুজুর, এই ধরনের কিছু আছে না? অনেক মানুষ বলে এমনি দোয়া করলে হয়তো আটকিলে তোলন করে, তো এটা তো তোমার কথা, এটা তো নবীর কথা না। আমার নবী বলছেন, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি কুফিকুম। উম্মত, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাও, দুই হাতের তালু দিয়ে চাও। কি দিয়ে চাও? হাতের তালু দিয়ে চাও। অপর হাদিসে কুদসি, বান্দা যখন আল্লাহর দিকে হাত টেনে কিছু চায়, বান্দার খালি হাত ফেরত দিতে আল্লাহর লজ্জা লাগে। ওই মৌলবীদের কথা শুনিয়েন না। আমার গাউসে পাক মুনাজাতের জন্য হাত উঠালেন, হযরতে আলী হাইতি বলেন আমরাও হাত উঠালাম, বাকা ইবনে বতু বলেন আমিও ছিলাম। এত লম্বা মুনাজাত আমাদের জীবনে গাউসে পাক এত লম্বা মুনাজাত করতে জীবনে আর কোনোদিন দেখি নাই। এত লম্বা মুনাজাত আমরা জীবনে দেখি নাই। আমার গাউসে পাক এত লম্বা মুনাজাত কেন করলেন? জিয়ারত শেষে যখন বের হলেন, হুজুর একটা কথা বলে, জিজ্ঞেস করো, বলো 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 হুজুর, আজকে যে জিয়ারত করলাম, জিয়ারত করে এত লম্বা মোনাজাত করতে তো আপনাকে আমরা কোনোদিন দেখি নাই, আপনি এত লম্বা মোনাজাত কেন করলেন? গাউসে পাক উত্তর দিলেন, এ আলী হাইতি, এ বাকা ইবনে বতু, আজকে যার যে কবরের জিয়ারত করলাম, ইনি আমার শেখদের মধ্যে একজন, আ ওনার নাম হচ্ছে হাম্মাদ দাব্বাস।
রহমতুল্লাহ আলাইহি। তো আমি যখন মুনাজাত করলাম, আমি হুজুরের সাথে মুসাফাহা করতে চেয়েছিলাম, আমি দেখলাম আমার হুজুরের অনেক বড় শান মান দেখলাম, আল্লাহ ওনাকে অনেক শান মান দিয়েছেন, কিন্তু আমার হুজুরের ডান হাতটা মাজুর, আমার হুজুরের ডান হাতটা মাজুর। আমি হাত বাড়ালাম, বলে বাবা আমার এ হাতটা মাজুর, আমি কিভাবে মুসাফা করব? হুজুর কেন? বাবা আব্দুল কাদের, ও এক সময় তোমাদেরকে নিয়ে আমি দিজলা নদী পার হচ্ছিলাম, আমি তুমি আব্দুল কাদেরকে পরীক্ষা করার জন্যে এ হাতে ধাক্কা দিয়েছিলাম, এটা আমি পরীক্ষা করার জন্যে, কিন্তু এই জিনিসটা আল্লাহর পছন্দ হয় নাই। আল্লাহ আমাকে অনেক সম্মান দিয়েছেন, বলে যে হাতে তুমি আমার আব্দুল কাদের গায়ে ধাক্কা দিয়েছ, আল্লাহ আমার হাতটা মাজুর করে দিয়েছে। কোথায় গাউসে পাকের মাকাম? তো যেমন শাগির তেমন না, শাগির তো তেমন। আমার গাউসে পাক আলী হাইতি, এই জন্য মুনাজাত লম্বা করলাম, আল্লাহ আমার হুজুরের হাতটা ভালো করে দাও। আল্লাহ গায়েব থেকে এলহাম করতেছেন, এই আব্দুল কাদের একে আমি মাফ করব না। আমার আব্দুল, যদি বা তুমি তার শাগিরিদ, তুমি তো আমার মাহবুব, এই জন্য গাউসে পাকের একটা উপাধি মাহবুব সুবহানি। কেন তোমার গায়ে ধাক্কা দিল? এই হাত আমি মাজুর করে দিয়েছি, ভালো করব না। গাউসে পাক বলেন, হুজুর আমার শেখ যদি মাজুর অবস্থায় থাকে, আমি আব্দুল কাদের দুনিয়ায় থেকে লাভটা কি? আমার হুজুরের হাত ভালো করে দাও। আমার আল্লাহ এলহাম করছে, আব্দুল কাদের অন্য কিছুর জন্য ফরিয়াদ করো, এটা না। গাউসে পাক হঠাৎ করে জোশের মধ্যে এসে বললেন, আমি আল্লাহর কসম করে বললাম, আল্লাহ তোমার জাতের কসম করে বলছি, যতক্ষণ আমার হুজুরের হাত বালা করবে না, আব্দুল কাদের হাত নামাবে না।
বলে বাবা এতক্ষণ এত লম্বা মোনাজাত করেছি, আমার আল্লাহ অনেক কান্নাকাটি করেছি আল্লাহর দরবারে, আমার হুজুর যদি আলমে বরজখে খবর না, আলমে বরজখে যদি আমার হুজুরের একটা হাত অবশ হয়, তা আমি দুনিয়া থেকে লাভটা কি? আল্লাহ আমার হুজুরের হাত বালা করে দাও। এই মুনাজাত করতে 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 এতক্ষণে আল্লাহ আমি আব্দুল কাদেরের দোয়া কবুল করেছেন, আমার হুজুরের হাত ভালো করে দিয়েছেন। হুজুর দুই হাত বাড়িয়ে আমার সাথে মুসাফা করলো, এতক্ষণে আমি মোনাজাত শেষ করলাম। আপনি বাহাজাতুল আসারে বলেন, অসংখ্য কিতাবের মধ্যে ঘটনাগুলো আছে। আসলে আমরা আমাদের তকদির ভালো। खुदा के फजल से हम पर है साया गौसे आज़म, खुदा के फजल से हम पर है साया गौसे आज़म, हमें दोनों जहां में है सहारा मुरीदी ला तखफ कह कर तसल्ली दी गुलामों को, मुरीदी ला तखफ कह कर तसल्ली दी गुलामों को, दी गुलामों को, कयामत तक रहे बे खौफ बंदा खुदा के फजल से हम अदा शुक्राना हो क्यों कर खुदा का गौसे आज़म बनाया मुझको पैदा कर के शैदा गौस किया हक ने अज़ल से मुझको शैदा गौसे आज़म का, अरे क़यामत तक रहे बे खौफ बंदा, क़यामत तक रहे हर सर पे सौदा गौसे आज़म का। আমরা খুশি না? আল্লাহু আকবার।
फरिश्तों रोकते क्यों हो मुझे जन्नत में जाने से, फरिश्तों रोकते को क्यों हो मुझे जन्नत में जाने से। अरे ये देखो हाथ में दामन है किसी का गौसे आज़म, ये देखो हाथ में अजीज़ों कर चुको तैयार जब मेरे जनाजे को, अजीज़ों कर चुको तैयार जब मेरे जनाजे, तो लिख दे ना कफन पर नाम वाला गौस खुदा के फज़ल, खुदा के फज़ल से हम हमें दोनों जहां में ही सहारा। আল্লাহ, আমরা আলা হযরত প্রায় সময় আল্লাহর কাছে কাঁদতেন, কাদরি কর কাদরি রাখ কাদরিयों में उठा, কাদরি কর কাদরি রাখ কাদরিयों में उठा, কাদরি আব্দুল কাদরি কুদরত নমাক। আল্লাহ তোমরা আমরা সবাইকে কাদেরি বানিয়ে দাও, কাদেরীদের সঙ্গে রাখিও, কাদেরীদের সঙ্গে কিয়ামতের মাঠে এ হুজুর কাবলার সঙ্গে আমাদেরকে কিয়ামতের মাঠে। এমন কিছু বিষয় আছে, এগুলো কিন্তু ওরা বুঝবে না। এগুলো বোঝার জন্যে তরিকতপন্থী লোক হতে হবে, এলমে তাসাউফ সম্পর্কে জানতে হবে। এলমে তাসাউফ শেখ মুহাক্কিক দেহলভী কত বড় কিতাব লিখছেন জানেন? শেখ মুহাক্কিক দেহলভী বলছেন যে এই পর্যন্ত তাসাউফ শব্দের দুই হাজারের ঊর্ধ্বে ডেফিনিশন আছে, দুই হাজারের ঊর্ধ্বে এলমে তাসাউফ। তবে সবাইকে একটা সতর্ক থাকবেন, এলমে তাসাউফ কোনো অবস্থাতে যেন কোরআন সুন্নাহর সাথে যেন সাংঘর্ষিক না হয়, এটা মনে থাকবে তো? এই তরিকতটা কোনো অবস্থাতে যেন কোরআন সুন্নাহর সাথে কি না হয়, সাংঘর্ষিক না হয়। তরিকতের যে ধারা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে, এই ধারা গ্রহণযোগ্য। শুধু এটা না, আমি আহলে হাদিসদেরকে বলছিলাম, আহলে হাদিস ওরা ইমাম আজম আবু হানিফার দুর্নাম করে যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ই নাকি সহি সহি হাদিস মানে না, নাউজুবিল্লাহ বলেন। আবু হানিফা রহমতুল্লাহ সহি হাদিস নয়, একটা দুর্বল হাদিসও ছাড়ে নাই। আলা হযরত একটা দুর্বল হাদিসও, একটা দুর্বল জয়ীফ হাদিসও মোকাবেলা কিয়াসকে কোনোদিন প্রাধান্য দেয় নাই, হাদিসকে প্রাধান্য দিয়েছেন। তবে হ্যাঁ, ওই হাদিস যে হাদিস একেবারে সনদান মতনান একেবারে বিশুদ্ধ, কিন্তু সে সহি হাদিস যদি আল্লাহর কোরআনের সাথে কি হয়, সাংঘর্ষিক হয়, সে সহি হাদিস আছে হিসেবে আমরা তেলাওয়াত করব, তার হুকুমের উপর আমরা আমল করতে পারবো না। যেমন হাদিসে মুসাররাত, বুখারীর হাদিস, হাদিসে মুসাররাতের উপর, হাদিসে মুসাররাত একটা দুইটা না, ইমাম বুখারী কয়টা হাদিস আনতে দেখেন বুখারী শরীফে, কিন্তু হাদিসে মুসাররাত এটা ফাতাদু আলাইহি বিমিসলি মা তাদা আলাইকুম, এই আয়াতের সাথে সাংঘর্ষিক হওয়ার কারণে ওই হাদিসের উপর আমাদের আমল নাই, আল্লাহর কোরআনের উপর আমল কি আমল আছে। এজন্য অত্যন্ত সতর্ক, বড় ফিতনা ফাসাদের যুগ। যে হাদিস সহি কিন্তু এটা যদি কোরআন শরীফের সাথে কি হয়, সাংঘর্ষিক হয়, এটা সহি হলেও এটার উপর আমল করা যাবে না। ঠিক তদ্রূপ যে তাসাউফ তরিকতের যে সাবজেক্ট, তরিকতের যে ধারা কোরআন হাদিসের সাথে কি বাজবে, সাংঘর্ষিক হবে, সেই তরিকতের ধারার উপর আমরা আমল করতে পারবো না। সহি তরিকার উপর আল্লাহ আমরা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, এই দরবারের মধ্যে পর্যন্ত হুজুর কাবলা, হুজুর কাবলা আব্বাজান কাবলা থেকে আরম্ভ করে আমি তো সব দেখছি, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হয় এই ধরনের কোন তাসাউফের দ্বারা এই দরবারের মধ্যে ইনশাআল্লাহ নাই।
আমি স্পষ্ট ভাষায় বলতে পারবো। এবার যে সমস্ত তরিকতার মধ্যে এই তাসাউফকে আর একটা মাসলা মনে রাখবেন, আলা হযরত একটা কিতাব লেখছেন যে শরীয়তের উপর তরিকতকে কোনো অবস্থায় প্রাধান্য দেওয়া যাবে না। শরীয়তের উপর তরিকতকে কি দেওয়া যাবে না? প্রাধান্য দেওয়া যাবে না। সব সময় রসুল পাকের শরীয়তকে প্রাধান্য থাকবে, তরিকত তার তাবে হিসেবে কাজ করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সহি মাসলাগুলো বুঝার আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। আসলে আমি বলবো না বলবো না বলতে তো অনেক সময় দেরি হয়ে গেল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আরো অনেক কথা ছিল। আশরাফ আলী থানভী পর্যন্ত কয়েকজন ওলির ইন্তেকালের পরে সারা পৃথিবী তাসাররুফ করে আশরাফ আলী থানভী কথা লিখতে বাধ্য হয়েছে। এ কয়েকজনের মধ্যে একজন ওলিকুল সম্রাট গৌসে পাক ইন্তেকালের পরেও সারা পৃথিবী তাসাররুফ করে। আল্লাহ গৌসে পাকের রুহানি তাসাররুফাত তো সারা বিশ্বে চলতেছে। আল্লাহ গৌসে পাক রুসিনে মাহফিলকে কবুল করো। আমরা গরিব উম্মতদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ হুজুর কেবলা রসুল আমাদের দোয়া দস্ত কবুল আর মঞ্জুর করো। এ দরবারকে উজালা করো। আমি অসুস্থ, আল্লাহ আমার আম্মি জান অসুস্থ, আমার ভাই তাহিরির আব্বাও অসুস্থ, এভাবে অনেক, আমি কজনের নাম বলবো। আল্লাহ গৌসে পাকের উসিলায়, হুজুর কেবলার উসিলায়, আল্লাহ তোমার মাহবুব বন্ধু আল্লাহ বন্দাদের উসিলায় আল্লাহ তুমি সবাইকে শেফা জেলা কামলা নসিব করো। আল্লাহ হুজুর আওলাদদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ এ দরবারকে দিন দিন উজালা করে দাও। এখানে বসে আছে হুজুরের নাতিগুলো, ওরা আমাদেরকে অনেক, ওরা আমাদের আমাকে ওই হুজুর কেবলা থেকে এ ছোট ছোট নাতিরা আমি আসলে দৌড় দেয়, আমাকে মহব্বত করে হুজুরের। আয় আল্লাহ, এই হুজুরের ছোট ছোট নাতিদের হুজুর আমাদের দোয়া দোস্ত কবুল। আল্লাহ আমার নাজামি সাহেব হুজুরের ছোট ভাই, আমার ছোট চাচা মাওলানা মোহাম্মদ রফিক, আয় আল্লাহ একেবারে শেষ সময় জটিল কঠিন রোগ আক্রান্ত, আল্লাহ তুমি গৌসে পাকের রসুলের তাকে সেবা দান করো। কয়দিন আগে তো আমার বড় ভাইয়ের একমাত্র মেয়ে উম্মুল খান সাদিয়াও চলে গেল। আল্লাহ তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। এই ছেলেদেরকে আল্লাহ হায়াত দারাজ করো, সবর শক্তি দান করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।